পরম করুণাময় ভগবান শ্রী গৌর সুন্দর, যিনি আপামর জীবকে তার নিজস্ব পথ, নিজস্ব গতি এবং জগৎকে আনন্দের সন্ধান দেওয়ার জন্য আনন্দ লীলাময় বিগ্রহায় হে মাভ দিব্য ছবি সুন্দরায়, সেই আনন্দদাতা প্রেমময় ভগবান তিনি কৃপা করে এই কলিযুগে আজ থেকে 539 বছর পূর্বে শ্রীধাম নবদ্বীপের মাঝে শচী মায়ের আনন্দ মুখর আঙিনায় যিনি নেমে এলেন বাবা আমাদের আনন্দ দিতে। আমরা এই জড় জগৎ থেকে আনন্দ পাওয়ার চেষ্টা করি, আর এটাই হচ্ছে সব থেকে বিড়ম্বনা আমাদের জীবনে। আমি এই জগৎ থেকে যেখান থেকে আনন্দ পাওয়ার চেষ্টা করব সেখানেই দুঃখ। যাকে আপনি মনে করবেন, যাদেরকে মনে করবেন যে মনে হয় এইখান থেকে আমি একটা আনন্দ পাবো, আপনি পেতে পারবেন না বাবা। কারণ এই জগৎটাই আনন্দময় নয়, এই মায়ার জগৎ। আর মায়া আপনাকে সারাক্ষণ শুধু দুঃখ, ব্যথা আর যন্ত্রণা ছাড়া কিছু দিতে পারবে না। এর জন্য কারোর উপরে দোষারোপ করে কাউকে গালিগালাজ করবার দরকার নেই, কারণ আপনি আপনার সিদ্ধান্ত ভুল করছেন। যিনি আনন্দ দিতে পারবে আমরা তার খোঁজ করার চেষ্টা করি না, আমরা সংসার থেকে আনন্দ পাওয়ার চেষ্টা করি, যে সংসার আমাদেরকে কখনোই আনন্দ দিতে পারবে না। এটা আমরা বুঝতে চাই না, আমরা বুঝবার চেষ্টা করি না। সদগুরু পাবে ভেদ বতাবে করে জ্ঞান উপদেশ, তৌ কৈলা কি ময়লা ছুটে জব আগ করে প্রবেশ। সদগুরুদেব আপনাকে বলে দেবেন যে আপনি আনন্দের সন্ধানটা কোথা থেকে পাবেন, গুরুর চরণ ছাড়া। জয় জয় শ্রী গুরু প্রেম কলপতরু অদ্ভুত যাক প্রকাশ। গুরু হচ্ছে প্রেম কল্পতরু। আপনি গুরুদেবের কাছে যা চাইবেন, কিন্তু আমরা দুর্ভাগ্য যে আমরা গুরুদেবের কাছে বিষয়, গাড়ি, বাড়ি, স্ত্রী, পুত্র, নাতি, নাতনি ইত্যাদি চেয়ে বসে থাকি। এটাই হচ্ছে আমাদের জীবনের বিড়ম্বনা। আপনার ব্যবসা ভালো চলবে না, আপনার ছেলের চাকরি হবে না, মেয়ের বিয়ে হবে কিনা, এটার জন্য গুরুদেব রাখা নয়। আপনাকে জানবার জন্য যে গুরু আপনাকে গুরুত্বটা বুঝিয়ে দেবে, এই জীবনের গুরুত্ব, যে আমরা এই জগতে কিভাবে এসেছি ভগবানের কাছ থেকে আর কিভাবে ভগবানের কাছে ফিরে যাব, এটাই জানবার জন্য গুরু বাবা।
গুরুকে মনুষ্য জ্ঞান নয়, গুরু হচ্ছে ভগবান। এই ভাবটা লক্ষ লক্ষ ভক্ত কুম্ভ মেলায় যাচ্ছেন স্নান করবার জন্য। ওখান থেকে কিছু কিছু লোক ফিরে আসবে, বলে প্রচন্ড থাকার অসুবিধে, কেউ বলবে প্রচন্ড খাবার অসুবিধে, কেউ বলবে থাকার জায়গাটা ঠিক নয়, কেউ বলবে চারিদিকে নোংরা। তাই কোনো তীর্থে যেতে গেলে, কোনো পবিত্র স্থানে যেতে গেলে আগে আপনার মনটাকে ঘর থেকে তৈরি করে যেতে হবে যে আমি ওখানে কি জন্য যাচ্ছি, খাওয়ার জন্য না রিল্যাক্স করবার জন্য, না ফুর্তি করবার জন্য, না ওখানে সাধুদের দর্শন করবার জন্য যাচ্ছি। আগে এখান থেকে, এই ঘর থেকে আগে মনটাকে তৈরি করে তারপরে আপনাকে তীর্থে যেতে হবে। যদি আপনি বেড়াতে যাব মনে করেন তাহলে আপনি সুখ পাবেন না। সেখানে হাজার হাজার অনেক কিছু জিনিস আপনি কিনে আনতে পারেন, কিন্তু যেটা যাওয়ার জন্য মূল উদ্দেশ্য সেটা হচ্ছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সাধু সেই কুম্ভ মেলায় যান স্নান করবার জন্য। সেখান থেকে কি আনবেন? বলে সেখান থেকে শুধু রজ ধুলো নিয়ে আসতে হবে। যেখানে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কোটি কোটি ভক্ত, সাধু, দেবতা, ঋষি মুনি যারা যাচ্ছেন ওই পবিত্র স্থানে, তাদের চরণ ধুলা যদি পাথর করে আনতে পারেন তাহলে আপনার যাওয়াটা সার্থক হয়েছে। কিন্তু আমরা আমাদের মনটাকেই তৈরি করে যেতে পারি না। আর সেই কারণে মনে হয় আর বৃন্দাবন, বৃন্দাবন তো সবাই বলে মধুর বৃন্দাবন, এই গেলাম তো ভালো তো লাগলো না, কারণ আপনি মনটাকে তৈরি করে যান না। আপনি মন তৈরি করে গেলে ওই বৃন্দাবন আনন্দের সন্ধান আপনি এখান থেকেই পেতে পারবেন বাবু। চৈতন্য ভগবান বললেন তীর্থযাত্রা পরিশ্রম সকলই মনের ভ্রম। শাস্ত্র বলছে তীর্থযাত্রা পরিশ্রম সকলই মনের ভ্রম। এই মন যদি তৈরি না করতে পারি, মন কি হারে হার হ্যাঁ, মন কি जीते जीत, मन ही मिलावत राम से मन ही करत फजीत। ये तो गति है अटपट चटपट लखई ना कोई, जब मन की खटपट मिटे तो चटपट दर्शन होई। আপনাকে জগতে কেউ ভগবানকে দেখিয়ে দিতে পারবে না, ভগবানকে একমাত্র দেখাতে পারবে আপনার মন। আর আপনার মন তখনই পবিত্র হবে যখন গুরুর চরণে 100% আত্মনিবেদন ভক্তি যদি করতে পারি, এই মনের মাঝে পরমাত্মা হরি এসে দাঁড়াবে।
হরি
রাধা। ये जगत बड़ा दुखदाई, ये जगत बड़ा दुखदाई, सुख की आस तजो मेरे भाई।
হরি বল। রাধে। झूठे रिश्ते झूठे नाते, किसका कौन हुआ है, किसका कौन हुआ है। झूठे रिश्ते झूठे नाते, किसका कौन हुआ है, किसका कौन हुआ है। कब बाजी उल्टी पड़ जाए, जीवन एक जुआ है, जीवन एक जुआ है। आ परछाई भी, परछाई भी होती पराई, परछाई भी होती पराई, सुख की आस तजो मेरे भाई, सुख की आस तजो मेरे भाई। ओ ये जगत बड़ा दुखदाई, ये जगत बड़ा दुखदाई, सुख की आस तजो मेरे भाई, सुख की आस तजो मेरे भाई, सुख की आस तजो मेरे भाई। শাস্ত্র গ্রন্থ, মহাভারত, রামায়ণ, এগুলো কোনো কাব্য নয় বাবা, এটা কোনো ডকুমেন্টারি নয়, এটা হচ্ছে ধর্মশাস্ত্র, একে শাস্ত্র বলা হয়। রাধে রাধে। শাস্ত্র যা আপনাকে শাসন করে। হরি বল, হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় বাবা ঠাকুর, ভক্তিমতী মায়েরা, দেখুন, গ্রন্থ খুলে দেখুন, গ্রন্থে মহাভারতে বলছে যুধিষ্ঠির মহারাজ তিনি ধর্মপুত্র যুধিষ্ঠির। আবার ওই মহাভারতে যুধিষ্ঠির সম্পর্কে যেমন ভালো গুণগুলো লিখেছেন, মহাভারতে কিন্তু এটা লুকানোর চেষ্টা করেননি যে যুধিষ্ঠির মহারাজ পাশা খেলেছিলেন, জুয়া খেলেছিলেন, এটা কিন্তু লুকানোর চেষ্টা করেননি। কারণ ধর্ম কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়, ধর্মশাস্ত্র কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়, ধর্ম হচ্ছে, শাস্ত্র হচ্ছে ধর্মকেন্দ্রিক। কিটা ধর্ম এটা বলবার জন্য শাস্ত্র। যুধিষ্ঠিরকে হাইলাইটস করবার জন্য মহাভারত নয়। যুধিষ্ঠির গুণের, যেমন তার গুণের কথাও শাস্ত্র বলেছেন, তেমন তার বদগুণের কথাও বলেছেন যে তিনি পাশা খেলতে বসেছেন। রাবণের কথা, রাবণের যেমন সব খারাপগুলো বলেছে, রাবণের একটা ভালো গুণ, রাবণ হচ্ছেন বেদজ্ঞ ব্রাহ্মণ, পরম বিশাল পণ্ডিত, এটাও রামায়ণে বলছে। তাহলে কোনো ব্যক্তিকেন্দ্রিক হলে তাহলে শুধু তার ভালো দিকগুলো বলবে, খারাপ দিক বলবে না। কিন্তু শাস্ত্র তা নয়, শাস্ত্র ধর্মকে আশ্রয় করে লেখা হয়েছে। আর সেই কলিযুগের ধর্ম কি না, কলিযুগের ধর্ম একমাত্র হরিনাম সংকীর্তন। আপনি নাম করুন, এই নাম করতে করতে আপনার যা জানবার, আপনার যা কর্তব্য, কেউ যদি আপনার আশেপাশে পরিবেশ যদি আপনার অনুকূল না হয়, আপনি শুধু নামকে ধরবেন, নাম আপনাকে সব বলে দেবে যে আপনার কর্তব্য কি, আপনি কি করবেন। রাধে রাধে, হরি বল হরি বল, হরে কৃষ্ণ। একবার উলুধ্বনি হবে মাগো, নিতাই গৌর প্রেমানন্দ।
হরি হরি বল, হরি বল।
রাধে রাধে রাধে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সেই কারণে চৈতন্য ভগবান এলেন কলির জীবকে। তিনি বললেন হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলো নাস্তেব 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 গতিরন্যথা। হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই,
আহা হরি নাম করো ভাই, হরি নামে করো ভাই,
হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই,
আর হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই,
হরি নাম, হরি নাম, কৃষ্ণ নাম, মধু নাম,
হরি নাম, হরি নাম, কৃষ্ণ নাম, হরি নাম,
হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই,
আহা হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই,
হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই।
হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই।